টামি টাইম কি? টামি টাইম কিভাবে করাবো? কত মাস থেকে শুরু করব? অনেকের অনেক প্রশ্নের উত্তর নিয়ে আজকে চলে এসেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। টামি টাইম হলো বাচ্চার পেটের উপর ভর করে বা উপর করে শোয়ানো, যা শিশুর জন্য অনেক উপকারী ব্যায়াম। বাচ্চার বয়স যখন 2 মাস, তখন থেকে আপনি টামি টাইম শুরু করতে পারেন। আমি আমার বাচ্চাকে বাচ্চার বয়স 2 মাস পর থেকেই টামি টাইম শুরু করেছিলাম, অনেক উপকার পেয়েছি। তার আগে করালে বাচ্চার মায়ের বা বাবার পেটের উপর শুয়ে করতে পারেন। প্রথম দিকে টামি টাইম অল্প সময়ের জন্য দিতে পারেন, আস্তে আস্তে সময়টা বাড়িয়ে দিবেন। তবে খেয়াল রাখবেন, মাত্র বাচ্চা যখন জেগে থাকবে তখনই টামি টাইম দেবেন। টামি টাইমের অনেক উপকার পাওয়া যায়। টামি টাইম করালে তাড়াতাড়ি উপর করতে শিখে যায়। টামি টাইম করার সময় বাচ্চার সাথে অনেক কথা বলবেন। কথা বলাটা কিন্তু বিশেষ জরুরি, যা আপনার বাচ্চাকে ভালো রেসপন্স করাতে সাহায্য করবে। টামি টাইমের কোনো নির্দিষ্ট সময় হয় না, এটা আপনি যে কোনো সময় করাতে পারেন, কিন্তু।